ঘর সাজানো প্রতিটা মেয়ের একটা স্বপ্ন। আমি যে কত কত জিনিস কিনলাম ঘর সাজাতে গিয়ে, এটার আসলে শেষ নেই আমার যতটুকু মনে হয়। আমার একটা পার্সেল এসেছে, সো ভাবলাম তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। এই সবগুলো প্রোডাক্ট আমি অর্ডার করেছি Miss Curious page থেকে। আমি কিন্তু পেজ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিব, তোমরা কিন্তু চাইলে অর্ডার করতে পারো। আমার বাসা ম্যাক্সিমাম হোম Decor আইটেম আমি কিন্তু আপুর পেজে থেকেই অর্ডার করি। ফার্স্টেই আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা চায়ের কাপের সেট। এটা আপু চায়না থেকে আমি প্রি অর্ডার করেছিলাম, এনে দিয়েছে। আপুর পেজে অনেক অনেক চায়ের কাপের কালেকশন আছে, প্রি অর্ডার করে তোমরা চাইলে কিন্তু নিয়ে নিতে পারো। দেন হচ্ছে আমি এই টিস্যু বক্সটা অর্ডার করি। এটা হচ্ছে টিস্যু বক্স, সাথে হচ্ছে ফোন হোল্ডার হিসাবে ইউজ করা যায়। এটার ভিতরে ফোন রেখে দিয়ে থাকে না, খাবার টাইমে আমরা কিন্তু অনেকেই মুভি বা সিরিজ দেখতে পছন্দ করি। সো এই টিস্যু হোল্ডার ভিতরে টিস্যু প্লাস মানে ফোন রেখেও আমরা ইউজ করতে পারবো। দুইটা দুইভাবে আমরা একটা জিনিস আমরা দুইভাবে ইউজ করতে পারবো। থার্ড আমি যেটা অর্ডার করি প্লেস ম্যাট বা টেবিল ম্যাট যেটাই হোক, আমি তিনটা অর্ডার করি। একটা হচ্ছে হোয়াইট কালার, আরেকটা হচ্ছে অফ হোয়াইট কালার, দেন আরেকটা হচ্ছে ব্লু কালার। আমি এই সব কিছু আগেই অর্ডার করতে চেয়েছিলাম, যেহেতু আমি বাসা চেঞ্জ করবো ভেবেছি, নতুন বাসায় গিয়েই হচ্ছে আমি সব কিছু সুন্দর করে গোছাবো, এই জন্য আমি এই তিনটাও অর্ডার করে ফেলি। কেন জানি মনে হয় এগুলো একটু ভিন্টেজ ভাইব দেয়, আমার কাছে খুবই অ্যাস্থেটিক লাগে যখন ছবি তুলি, এই জন্য আমি তিনটা নিয়ে নিলাম। কার কাছে কোনটা বেশি ভালো লেগেছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। তোমরা চাইলে কিন্তু আপুর পেজের থেকে অনেক অনেক কিছু অর্ডার করতে পারো, যেহেতু আমি পেজ লিঙ্কটা আমার ক্যাপশনে দিয়ে দিব, আমি আবারও বলে দিলাম। অনেকেই জিজ্ঞেস করছে কালকের বউটা আমি কোন পেজ থেকে নিয়েছি, সেটাও কিন্তু আমি Miss Curious page থেকে নিয়েছি, একটু পরেই তোমরা দেখতে পারবা। দেন হচ্ছে এই কার্টেন্স হোল্ডারটা আমি অর্ডার করি, এখানে দুইটা আছে, আর একটু হোয়াইট কালার টিউলিপের ডিজাইন করা। এটা সামনে থেকে এত সুন্দর, ছবিতে বা ভিডিওতে আসলে বোঝানো সম্ভব না এটা সামনে থেকে কত সুন্দর। কে আবার মালা ভেবে কিন্তু ভুল করবেন না। এটা হচ্ছে যখন আমরা অনেকগুলো কার্টেন্স একসাথে রাখতে চাই গুছিয়ে, তখন এটা যদি আমরা ধরে রাখি, এটা মানে সেট করাও কিন্তু খুবই ইজি, তোমরা কিন্তু চাইলে অর্ডার করতে পারো। আরও যেইগুলো অর্ডার করি ওইগুলো হচ্ছে এইটা, এটাতে হচ্ছে একটা সেট, একটা এন্টি কাটার, একটা নাইফ অ্যান্ড হচ্ছে একটা পেন থাকবে। এগুলোর কাজও আমি তোমাদের পরে ডিটেলস বুঝিয়ে দেবো আরেকটা ভিডিওতে। দেন এটা দিয়েও কী কাজ আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড এই বউগুলো কিন্তু আমি অর্ডার করি Miss Curious page থেকে। কালকে যখন আমি একটা কাপের ছবি পোস্ট করেছিলাম, অনেকে আমাকে কমেন্ট করেছিল। দেন আমি স্ট্রেনারটা অর্ডার করি, এটা যে কী পরিমাণে সুন্দর মাশাআল্লাহ। নেক্সটটা আমার হচ্ছে কিচেনের ভিডিও তোমাদের সাথে ডিটেলস শেয়ার করব, তোমরা কিন্তু আমার ভিডিও দেখবা, ওকে? তো যাই হোক, আমরা যেহেতু কক্সবাজার সেন্ট মার্টিনে গিয়েছিলাম, ওইখানে গিয়ে আমরা কিছু লইট্টা শুটকি নিয়ে আসি। ওইখানে গেলে কম বেশি সবাই আমরা শুটকি মাছ নিয়ে আসি। দেন এটা আমার শাশুড়ি মা লইট্টা শুটকি রান্না করেছে।
অনেক বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু বাসা গোছাতে অনেক বেশি সমস্যা হয়ে গিয়েছিল, আমরা দুইজন মানুষ, আমার শ্বশুর শাশুড়ি আসলে আমাদের বাসায় ছিলেন, আম্মু না থাকলে কোনো কিছুই সম্ভব ছিল না এত সহজে সব কিছু করা আসলে। দেন আমাদের বাসায় সন্ধ্যা সময় আমাদের চিমনিটা লাগাতে আসে, চিমনি, গ্যাসের চুলা, তারপর আরও যত ফ্যান, যতটুকু আর কি টুকটাক কাজ আছে সবগুলো হচ্ছে আজকে আমরা করে ফেলবো। আর নেক্সটে যেহেতু আমি আমার কিচেনের ভিডিও দিব, তোমরা দেখতে পারবো আমার কিচেনটা আমি কিভাবে গুছিয়েছি। এখনও প্রপারলি গোছানো সম্ভব হয়ে ওঠেনি, বাট যতটুকু পেরেছি বা হয়েছে ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে আমাদের বাসায় অনেক কাজ আছে, পাশাপাশি আমার হাজব্যান্ড রিগাল থেকে হচ্ছে একটা ওয়াইফাই স্ট্যান্ড কিনে নিয়ে আসে। এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের। ও এই পুরো উত্তরাতে রিগালে কোথাও ওয়াইফাই স্ট্যান্ডটা ছিল না, ও এটা শেওড়াপাড়া থেকে নিয়ে আসছে। এইখানে হচ্ছে আমার চুলা সেট করতেছিল। আমি সব কিছু নিজের পছন্দ মতো কিনেছি। আসলে আমার হাজব্যান্ড বলেছে যেটা যেটা তোমার ভালো লাগে, তোমার পছন্দ হয়, তুমি জাস্ট ওইটাই বলবা, আমি ওটাই তোমাকে কিনে দিব। দেন আমাদের বাসার সবগুলো ফ্যানও আজকে আমরা সেট করে নিলাম। অনেক অনেক কাজ করেছি, টুকটাক তোমাদের সাথে আস্তে আস্তে সবটুকুই আমি শেয়ার করব, কারণ তোমাদের সাথে শেয়ার করতেও আমার ভালো লাগে। অনেকেই জিজ্ঞেস করেছিল আপনার আগের ফার্নিচারগুলো কী করেছেন। আসলে ম্যাক্সিমাম ফার্নিচার হচ্ছে আমরা আমাদের ওয়্যার হাউসে পাঠিয়ে দিই, কারণ ওইখানে যেহেতু অনেক লোক থাকে, ইভেন আমার হাজব্যান্ডের যেতে হয়। সো ভাবলাম যে সোফা, ডাইনিং টেবিল ওইখানেও দরকার আছে, ওগুলো হচ্ছে আমরা ওইখানে পাঠিয়ে দিই কিছু কিছু জিনিস, অ্যান্ড টুকটাক যতটুকু আর কি বাসার জিনিস ওগুলো আমরা নিয়ে আসি। তো যাই হোক, আমি আশা করি আমার উত্তর পেয়ে গেছেন আপনারা। দেন আমরা সন্ধ্যাবেলা হচ্ছে আমার শাশুড়ি, দেন আমার মামা শ্বশুরের ছেলে, আমার হাজব্যান্ড মিলে খেতে যাই। এই বাংলা হোটেলে খেতে যে আমার কি মজা লাগে। আমার বাংলা হোটেলের খাবার বরাবরই অনেক বেশি পছন্দ। এখানে হচ্ছে ভুড়ি রান্না করতেছিল, আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, দেখতে এত বেশি ইয়াম্মি লাগতেছে। দেন আমরা মুরগির মাংস, কলিজা ভুনা, ফেফসা ভুনা, তারপর হচ্ছে গরুর নলি, সব কিছু অর্ডার করি, যার যেটা পছন্দ, যে যেটা খাবে। খিচুড়ি দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে আসি। দেখা হবে নেক্সট ব্লগে, অতদিন সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।